আমার একটা নিজের লেখা গান, মধ্যবিত্ত একটা গান আমি লিখছি। নিভু নিভু জ্বলছে রাতের তারা, চাঁদ আমায় দিচ্ছে যে পাহারা, দুটি চোখে আষাঢ় শ্রাবণ ভরা, কখনো পোড়ায় আমায় খরা। নিভু নিভু জ্বলছে রাতের তারা, চাঁদ আমায় দিচ্ছে যে পাহারা, দুটি চোখে আষাঢ় শ্রাবণ ভরা, কখনো পোড়ায় আমায় খরা। তবুও নেই মনে কষ্ট, কারণ মধ্যবিত্ত, ও আমি মধ্যবিত্ত। সমাজের মাঝে মোদের নাই রে কোনো দাম, ধনী লোকেরা মুখে নেয় না মোদের নাম। সমাজের মাঝে মোদের নাই রে কোনো দাম, ধনী লোকেরা মুখে নেয় না মোদের নাম। আমার বেলায় সমাজটা ব্যস্ত, কারণ মধ্যবিত্ত, ও আমি মধ্যবিত্ত, ও কারণ মধ্যবিত্ত। এই দুনিয়ার মানুষ মোদের করে অবহেলা, সব দরজা বন্ধ মোদের নাই রে দুয়ার খোলা। এই দুনিয়ার মানুষ মোদের করে অবহেলা, সব দরজা বন্ধ মোদের নাই রে দুয়ার খোলা। আমার বেলায় শহরটা ব্যস্ত, কারণ মধ্যবিত্ত, ও আমি মধ্যবিত্ত, ও কারণ মধ্যবিত্ত। নিভু নিভু জ্বলছে রাতের তারা, চাঁদ আমায় দিচ্ছে যে পাহারা, দুটি চোখে আষাঢ় শ্রাবণ ভরা, কখনো পোড়ায় আমায় খরা। তবুও নেই মনে কষ্ট, কারণ মধ্যবিত্ত, ও আমি মধ্যবিত্ত।
আচ্ছা।